হৃদয়ে আজকে এখানে প্রতিবাদ সমাবেশ করতে যাচ্ছি। বিগত আঠারো সনের পহেলা ডিসেম্বর যখন টঙ্গীতে হামলা হয়, ওই সময় আমাদের বুঝে আসে নাই যে একদল মুসলমান নামধারী কিভাবে আরেক দল মুসলমানের উপর আক্রমণ করতে পারে। শুধু আক্রমণ না, হত্যা করেছে, বর্বর নির্যাতন করে অসংখ্য পাঁচ হাজারের উপর মাদ্রাসা ছাত্রকে তারা আহত করেছিল। দুই হাজার চব্বিশ সনের আঠারো সনে দৈনিক নয়া দিগন্তের রিপোর্ট দেখে আমাদের সামনে এটা পরিষ্কার হয়ে গেছে, আঠারো সনের আক্রমণের পেছনে ইসরায়েলের হাত ছিল। দুই হাজার চব্বিশ সনে চারজন ভাইকে যে শহীদ করা হয়েছে, হাজার হাজার উলামায়ে কেরাম এবং তবলিগি সাথীদের উপরে হায়নার মতো যারা বর্বর আক্রমণ করেছে তাদেরকে ইসরায়েলের মুসাদ আর গোয়েন্দা সংস্থারা তৈরি করেছে। আজকে মুসলমানদের সিদ্ধান্ত নিতে হবে। আপনারা জানেন, খারিজিদের একটা আলামত হলো তারা কাফেরদেরকে ছেড়ে দিবে, মুসলমানদেরকে হত্যা করবে। পরিষ্কার বলতে চাই, সব খোলাসা হয়ে গিয়েছে। সাদপন্থী এতাতি সম্প্রদায় তারা কোন তবলিগের সাথী না, পরিষ্কার হয়ে গিয়েছে, তারা র আর মুসাদের এজেন্ট। আজকে র আর মুসাদের এজেন্টরা যদি তবলিগের বেশ ধারণ করে বাংলাদেশে আলেমদেরকে হত্যা করতে চায়, পরিষ্কার বলতে চাই, তোমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে না। আমরা ইনশাল্লাহ প্রস্তুত রয়েছি, আইন হাতে তুলে নেব না, রাজপথে মোকাবেলা হবে, রাজপথে সিদ্ধান্ত হবে। এদেশে আলেমরা থাকবে না ইহুদি গোয়েন্দা সংস্থার এজেন্টরা থাকবে, এদেশে আলেমরা থাকবে না ভারতের হিন্দুত্ববাদী সরকারের গোয়েন্দা সংস্থার পাঁচটা গোলামরা থাকবে। প্রিয় ভাইরা আমার, আগামী কালকে ছাব্বিশ ডিসেম্বর হবিগঞ্জের নিউফিল্ড ময়দানে আল্লামা অলিপুরীর নেতৃত্বে যে বিশাল প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে, আমি আপনাদেরকে দাওয়াত দিতে চাই। হুজুরও দাওয়াত দিয়েছেন। এটা আমাদের ইমানি দাবি, ইমানি দায়িত্ব। সেই দায়িত্ব পালনে যেন আমরা ব্যর্থ না হই। প্রতিটা ঘর থেকে লক্ষ লক্ষ মানুষকে সমবেত হয়ে এক যুগে আওয়াজ তুলতে হবে। টঙ্গীর এই বর্বর নির্যাতন আর হত্যাকাণ্ডের যদি বিচার না করা হয়, খুনিদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো না হয়, সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। সর্বশেষ কথা হলো, বিশ্ব ইজতেমা একটাই হবে, বিশ্ব ইজতেমা আলেমদের নেতৃত্ব হবে। কোন ইহুদির দালালদের মাধ্যমে বিশ্ব ইজতেমা চলতে পারে না।
কাকরাইল মসজিদ ইতিমধ্যে ঘোষণা হয়ে গিয়েছে, কাকরাইল মসজিদে কোনো এতাতি সন্ত্রাসীদের ঠাঁই হবে না। কাজেই এই দাবি যদি অব্যাহতভাবে প্রতিষ্ঠিত করতে হয়, সারা বাংলাদেশে একযোগে আওয়াজ তুলতে হবে। নতুন বাংলাদেশে এতাতি সন্ত্রাসীদের ঠাঁই হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।